বন্ধুরা, সবাইকে স্বাগত।
ভালো হলেই ভালো।
আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে সবজি, অনেক রকম সবজি আর রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে এসে একদম সাধারণভাবে, এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না কো। তার জন্য আমি সবজিগুলোকে আলু, পটল, কুমড়ো, পেঁপে, কাঁচকলা কেটে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি রুই মাছ, একদম খুব বড় না, মাঝারি ধরনের, ওটাকে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি, সরিষার তেল 4 থেকে 5 চামচ। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে কড়া করে ভেজে নেব। আমি এখানে অল্প মাছ ব্যবহার করছি, আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করে নেবেন। মাছগুলো এখন কড়া করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে 1 চামচ কালো জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
সব কাজ হরমোনটা
ফোড়নটা হয়ে গেলে একটা বড় মতো টমেটোকে কেটে ওই ফোড়নে দিয়ে দেব। টমেটোটার সাথে 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা গলে গেলে ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আদা বাটা আর 1 চামচ জিরে ধনে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
আলু ভাজা তো এমনি আলু
দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওর মধ্যে একে একে কুমড়ো, পটল,
না।
তারপর কাঁচকলা এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমি আলুটা পেঁপেটা একটু ভাপিয়ে নিয়েছি, এগুলোকে আমি পরে দেব, কারণ এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, এবার আলু দিয়ে দিলাম। একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন, আর প্লিজ পুরোটা না দেখে কমেন্ট করবেন না, আর স্কিপ করবেন না কো। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমাদের এখানে পুজো আছে, তো একটা আওয়াজ আসছে। এ দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম, গরম জল দেব। জল দেওয়ার পর এটাকে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। যেহেতু লবণ আমি অল্প পরিমাণ মতো দিয়েছি, আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন হয়ে এসছে। পটল এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলা, কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দেব আর দেব কাঁচা লঙ্কা।
আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। মাছগুলোকে দিয়ে মিনিট 5-6 ফুটিয়ে নেবো একদম লো ফ্লেমে। এবার পেঁপেগুলোকে দিয়ে দেবো, দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেবো। নামাবার আগে কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। নমস্কার বন্ধুরা, একবার বাড়িতে করে দেখবেন, দারুণ খেতে। গরম ভাতে তো খুবই ভালো লাগে, আর প্রতিদিন একঘেয়েমি খেতে রসুন পেঁয়াজ দিয়ে ভালো লাগে না। একবার এরমভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।